আসসালামু আলাইকুম, আমি Tafjira Urmi, professional fitness trainer. আজকে আবারও নতুন করে পরিচিতি করিয়ে দিতে চাই আমার এই দুইটি প্রোডাক্টে, ক্রেভিং কন্ট্রোলার এবং ফ্যাট কাট টি, দুইটি মিলে একটি কম্বো। আর কি কি থাকছে এই ফুল প্যাকেজে সব কিছু নিয়ে আমার এই ভিডিও। যারা এই প্যাকেজ সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমাকে বিভিন্ন রকমের প্রশ্ন করছেন, তাদের জন্যই মূলত আমি এই ভিডিওটি আবার করছি। দয়া করে আপনারা পুরো ভিডিও দেখবেন। ক্রেভিং কন্ট্রোলার যেটি, সেটি হচ্ছে আপনার ক্ষুধাকে কন্ট্রোল করতে সাহায্য করবে, লম্বা সময় পেট ভরিয়ে রাখতে সাহায্য করবে। ডায়েট করতে গেলে সবথেকে প্রয়োজন হয় ক্ষুধা কন্ট্রোল করার, কারণ পৃথিবীতে ক্ষুধার কষ্ট সবথেকে বড় কষ্ট, এই কষ্ট দূর করা যায় না। তাই আপনাদের জন্য, বিশেষ করে যারা আমার আন্ডারে ওয়েট লস জার্নিতে থাকেন, তাদের জন্যই মূলত আমার এই ফুল কম্বো প্যাক আমি রেডি করেছি। তারপরেও যারা আমার পেজে আছেন, যারা আমার গ্রুপে আছেন, যারা আমাকে ফলো করেন, রেগুলার আমার ভিডিও দেখেন, পছন্দ করেন বা ওয়েট লসের জন্য আমার থেকে হেল্প পেয়েছেন, তারাও চাইলে এটি নিতে পারেন। ইভেন এটি নারী পুরুষ দুইজনই খেতে পারেন, কোনো সমস্যা নেই। 100% অর্গ্যানিক এবং হালাল, আমি নিজে তৈরি করি। তো এখানে এই দুইটা কম্বো প্যাক আপনারা শুধু নিতে পারেন। এর সঙ্গে থাকবে দুইটার আলাদা আলাদা নিয়মাবলী। অনেকেই হয়তো বলবেন যে আপু এখানে কি আছে না আছে, কিভাবে খাবো না খাবো। দেখেন, আমি কিন্তু কোনো কিছুতেই আপনাদের কোনো জড়তা রাখি নাই বা কোনো গোপন করি নাই। এখানে কি কি দিয়ে তৈরি, কতটুকু দিয়ে তৈরি, কোন কোন খাবার দিয়ে তৈরি, কিভাবে খেতে হবে, সতর্কতা, উপকারিতা, প্রস্তুত প্রণালী সব কিছু আমি ডিটেলসে দিয়েছি, যেন আপনাদের পরবর্তীতে আমাকে প্রশ্নের সম্মুখীন হতে না হয় যে আপনি যেটা করেছেন বা এটাতে কোনো প্রবলেম হচ্ছে কি না বা হবে কি না, বা এটা যদি আমি খেয়ে থাকি তাহলে আমার কোনো, অনেকেই প্রশ্ন করছেন কনস্টিপেশনের সমস্যা হবে কি না। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এরকম কোনো সমস্যা হয় নাই, ইনশাল্লাহ সামনেও হবে না। আমি কেবলমাত্র ক্রেভিং কন্ট্রোলার নিয়ে কথা বলেছি, আমি ফ্যাট কাট নিয়ে এখনও কথা বলি নাই। ফ্যাট কাট টি মূলত তৈরি করেছি, এটাও সম্পূর্ণ অর্গ্যানিক উপাদান দিয়ে। এবং ফ্যাট কাট টি মূলত তৈরি করার কারণই হচ্ছে বেলি ফ্যাটকে বার্ন করার জন্য। অনেকেই থাকেন যে পেট শুকিয়ে যায়, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর একটা স্মেল আসলো এটা খোলার পরে। ইতিমধ্যে যাদের হাতে এটা চলে গেছেন, যারা এটা ট্রাই করছেন, তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এটা টেস্ট যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর এটার স্মেল মাশাআল্লাহ। এটা খোলার পরে প্রত্যেকবার মানে স্মেল আসতেছে এত সুন্দর। আলহামদুলিল্লাহ আমি আজকে রোজা আছি, তো আমার মানে এত ফ্রেশ লাগছে সেন্ট, এটার স্মেল যেটা মিষ্টি একটা গন্ধ, মানে বলার বাইরে। তো আপনারা আমাকে সবসময় ইনবক্স করেন যে আপু এটা নিতে চাই, এটা ডিটেলসে বলেন, কনস্টিপেশন হলে সরি এটা লুজ মোশন হবে কিনা এরকম বলেন। না, এরকম কিচ্ছু হবে না আপুরা। এটা মূলত ফ্যাট কাটটি মূলত আপনার পেটের ফ্যাট বার্ন করতে সাহায্য করবে। অনেকের থাকে হিপের বার্ন করতে, হিপের যে ফ্যাট থাকে সেটা বার্ন করতে সাহায্য করবে। অনেকেই থাকে যে ওজন কমাতে গেলে মুখ শুকিয়ে যায়, কিন্তু পেট মনে হয় যে চোঙ্গা হয়ে ফুলে আছে। তো সেই ক্ষেত্রে এই ফ্যাট বার্ন করার জন্য এই ফ্যাট কাটটি অবশ্যই প্রয়োজন এবং এটা খুবই উপকারিতা রয়েছে। এগুলো উপকারিতা না থাকলে আমি কখনোই আপনাদের জন্য তৈরি করতাম না। এখন যদি বলেন যে আপু এগুলো ছিল না এতদিন, এতদিন তো ওজন কমিয়েছি, এখন এগুলো না খেলে কি ওজন কমবে না? তো এগুলো না খেলেও ওজন কমবে, কিন্তু এগুলো খেলে আপনার ওজন কমানোর জার্নি সহজ হয়ে যাবে। এবং এগুলো আপনাদের জন্য আমি তৈরি করেছি আপনার ওজন কমানোর জার্নিকে সহজ করার জন্য। যারা ফুল প্যাকেজ নিতে চান তাদের জন্য থাকবে তিনটি আলাদা আলাদা প্যাটার্নের কাস্টমাইজ চার্ট, যেটা কিনা আমি নিজে তৈরি করি। এখানে তিন প্যাটার্নের আলাদা আলাদা চার্ট রয়েছে। এটা একজন আপুর জন্য তৈরি করছিলাম, আব্বু ওটা দাও তো। তো এটা তৈরি করছিলাম, তো সেই জন্য আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। একটা চলে গেছে অনেক দূরে। এই যে, তো এই যে তিনটা চার্ট, এক নাম্বার চার্ট যেটা, সেটা তিনটা চার্ট মূলত আপনি পুরো এক মাস ফলো করবেন। এক নাম্বার চার্ট প্রথম 10 দিন, দুই নাম্বার চার্ট দ্বিতীয় 10 দিন, তিন নাম্বার চার্ট তৃতীয় 10 দিন, এইভাবে ফলো করতে হবে। এখানে সব কিছু উল্লেখ করা থাকবে। এই যে প্রথম 10 দিন এই চার্ট ফলো করতে হবে, তারপরে এই যে এখানে দেখেন, এই যে শেষের 10 দিন এই চার্ট ফলো করতে হবে, মাঝের 10 দিন এই চার্ট ফলো করতে হবে। আমি সব কিছু স্পষ্ট লিখেছি এবং কখন কোনটা, কোন সময় কোনটা খেতে হবে সেটাও আমি বলে দিয়েছি। তো ফুল প্যাকেজ যেটা, সেটা হচ্ছে ফুল প্যাকেজে থাকবে এগুলো, এগুলো থাকবে ফুল প্যাকেজের সাথে একটা চামচ দেয়া হবে, এই চামচেই আপনাদেরকে খেতে হবে। এখানে পরিমাপের জন্য আমি চামচ দিয়েছি, কারণ ভালো জিনিস সবসময় কম খেতে হয়, এটা আপনারা মনে রাখবেন যে ভালো জিনিস সব সময় কম খেতে হয় এবং পরিমিত খেতে হয়। আপনাদের জন্য এই জন্য মূলত আমি তৈরি করেছি যে এটা আপনাদেরকে বলবো একরকমভাবে, হয়তো আপনারা আরেক রকমভাবে তৈরি করবেন। এটা এই চামচের এক চামচ করে সকালে একবার, রাতে একবার খেতে হবে খালি পেটে, খাবারের আধা ঘন্টা আগে। এটা ভিজিয়ে রাখতে হবে প্রথমে আধা ঘন্টার মতো, কুসুম গরম পানিতে ভেজাতে হবে, কারণ এখন ঠান্ডার সময়। কুসুম গরম পানিতে এটা মিক্স করে সুন্দরভাবে এটা প্রথমে এইভাবে এক চামচ নিতে হবে, কুসুম গরম পানিতে দিতে হবে এবং কাঁটা চামচ দিয়ে মিক্স করতে হবে। তাহলে একদম কোনো রকমের জমাট বাঁধবে না বা এরকম গোটা হয়ে থাকবে না। যেহেতু এটাতে চিয়া সিড, ইসবগুল, তিসি আরও বিভিন্ন রকমের উপকারী বীজ রয়েছে, তাই এটা হয়তো না ভালোভাবে নাড়লে এটা জমাট বেঁধে যাবে, তাই সুন্দরভাবে কাঁটা চামচ দিয়ে নাড়তে হবে। আর এটা তো চা যেভাবে তৈরি করতে হয়, প্রথমে পানি বলক তুলে নিতে হবে। আপনি যতটুকু পানি খাবেন, যদি আপনার মনে হয় যে আমি 200 ml পানিতে তৈরি করব, 200 ml পানিতেও তৈরি করতে পারেন। 200 ml পানি ভালোভাবে বলক উঠে আসলেই এটা দিতে হবে, এটা এক চামচ দিতে হবে এবং ভালোভাবে নাড়তে হবে। যখন সুন্দরভাবে একটা দুইটা বলক উঠে যাবে তখন ছাকনা দিয়ে ছেঁকে যে উপকরণ ছাকনার বাইরে চলে যাবে সেটা ফেলে দিতে হবে, যেটা কাপের সঙ্গে থাকবে সেটা সহ পান করতে হবে। আর এটা তো কাঁচা উপকরণ, এটা তো কনস্টিপেশনের জন্য সবথেকে সুপারহিট। এটা সবথেকে আমার বেশি যেটা এটা উপকারিতা সেটা হচ্ছে লম্বা সময় পেট ভরিয়ে রেখেছে এবং এর সবথেকে ভালো রিভিউ হচ্ছে যে কনস্টিপেশনের প্রবলেম দূর করছে, আর কোনো ক্ষুধা অনুভব থাকছে না, ক্ষুধা লাগছে না। এই জন্য এটা সবসময় আপুরা কাস্টমাইজ করে বড় সাইজ নিচ্ছেন। আর এটা তো কম লাগে, এটা কিন্তু মানে এটা কিন্তু পরিমাণে কম লাগে, কারণ এটার মধ্যে যে উপকরণগুলো দেয়া রয়েছে, যেহেতু চা হিসেবে তৈরি করতে হয়, তো এটার উপকারিতা একটু ধীরে ধীরে হবে। ফ্যাট এত সহজে বার্ন হবে না আপুরা, ফ্যাট বার্ন করতে কষ্ট করতে হবে। তাই এটার উপকারিতা যেরকম রয়েছে, এটার উপকারিতা বেশি রয়েছে। কিন্তু এটার আমি রিভিউ সবথেকে ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এখনও যারা অর্ডার করেন নাই বা যারা চাইছেন যে এটা নিবেন, আমার থেকে নিবেন, এই ফুল প্যাকেজ আপনি নিতে পারেন। এই ফুল প্যাকেজ মূল্য কত, কিভাবে নিতে হবে, কিভাবে অর্ডার করতে হবে, সব কিছুর জন্য আমার পেজ তাজিরা উর্মিতে ইনবক্স করতে পারেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপেও আমাকে ইনবক্স করতে পারেন, আমি ডিটেলসে বলে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও যদি এটা নিয়ে অন্য কোনো প্রশ্ন থাকে বা সরাসরি আমার সঙ্গে কথা বলতে চান, আমাকে কলও করতে পারেন। ধন্যবাদ সবাইকে।